আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত মিন তুল্লাবিল লুগাতিল আরাবিয়াতি ওয়া মুআল্লিমিহা। আরবি ভাষার সকল শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ এবং দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আরবি ভাষার ক্লাসে স্বাগতম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আরবি শব্দ শিখি সিরিজের একটি ক্লাস করব। আজকের ক্লাসে আমরা প্রাণী সংক্রান্ত কিছু আরবি শব্দ শিখব। আল মুফরাদাত আল আরবিয়াহ আল মুতাআল্লিকা বিল হায়াওয়ানাত, প্রাণী সংক্রান্ত আরবি শব্দমালা। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু আরবি হচ্ছে কানগর, কানগর, ক্যাঙ্গারু। গুইসাপ, গুইসাপের আরবি হচ্ছে দব্বুন, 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 গুইসাপ। গিরগিটি, গিরগিটির আরবি হচ্ছে হিরবাউ, হিরবা, গিরগিটি। গাধা, গাধা আরবি হচ্ছে হিমার, হিমারুন মানে গাধা। গাধি আরবি হচ্ছে আতানুন, আতানুন। গরু, এর আরবি হচ্ছে বাকরুন, বাকরুন। গন্ডার, গন্ডারের আরবি হচ্ছে কারকাদ্দান, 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 গন্ডার। খেকশিয়াল, এর আরবি হচ্ছে সা'লাবুন, খেকশিয়াল সা'লাবুন। গরিলা, গরিলা এর আরবি হচ্ছে গুরিল্লা, গুরিল্লা। তো আজকের এই ক্লাসে আমরা অনেকগুলো শব্দ শিখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আরও বেশ কিছু শব্দ শিখব ইনশাআল্লাহ। তো সকলকে আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।